16 ফিট রাস্তার পাশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সানারপাড় ৬৬ নাম্বার ওয়ার্ড চৌরাস্তার একদমই পাশে ব্যাংক কলোনিতে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া। আমি একটু বিল্ডিংটা একটু দূর থেকে দেখাই আপনাকে। এই দেখছেন বিল্ডিংটা, ছয়তলা ফাউন্ডেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ছয়তলা ফাউন্ডেশন, অলরেডি তিনতালা কমপ্লিট, তিনতালা কমপ্লিট, আড়াই কাঠা জমির উপরে অলরেডি একটা ভিজিবল জমি, একদম মানে মেইন রাস্তা দেখতে পাচ্ছেন, মেইন রাস্তা 2018 সালের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রাস্তা, এই রাস্তারই পাশে এই বিল্ডিংটা বিক্রি করা হবে। এটার জন্যই আসলে আমাদের আজকের ভিডিওটা। মূলত এটাতে গ্যাস পাস আছে কয়টা? ছয়টা গ্যাস পাস। ভাই, বর্তমান সময়ে আপনি একটা বিল্ডিং করলে গ্যাস পাসের কথা ভুইলা যান, মানে স্বপ্নের মতন অবস্থা। ঠিক তেমনই এই বিল্ডিংটাতে ছয়টা গ্যাস পাস, ছয়টা মিটার পাস, তারপরে কারেন্ট পাস, মিটার পাস ছয়টা, তারপর সাবমারসিবল পাম্প বসানো। আড়াই কাঠা জমি বিক্রি হবে। আড়াই কাঠা জমিতে এই ছয়তলা ফাউন্ডেশন বিল্ডিংটা বিক্রি করা হবে। তিনতলা কমপ্লিট এবং কি চারতলার কলম করা, চারতলার কলম করা। এই দেখতে পাচ্ছেন, আমি দেখা দিচ্ছি, এই হচ্ছে কেচি গেট। হ্যাঁ, এই হচ্ছে বিল্ডিংটা, খুবই সুন্দর। আপনার মাশাআল্লাহ দিলে মানে এই পাশের রাস্তার একদম, মানে এই রাস্তা দিয়ে আসার একদম মেইন প্লট আর কি, একদম রাস্তার মেইন প্লট হচ্ছে এইটা। টোটাল আড়াই কাঠা জমি, মিনিমাম আপনার 1400 বা 1300 স্কোয়ার ফিট টোটাল মিলায়া দুইটা ইউনিট করা আছে আপনার 650 অথবা 700 সামথিং, 650 করে দুইটা ইউনিট ভাড়া, দুইটা ইউনিট করা আছে।
40,000 টাকা ভাড়া আছে।
এবং কি এই টোটাল এই যে দেখতে পাচ্ছেন অলরেডি যে তিনতলা মানে কমপ্লিট, এই তিনতলা কমপ্লিট থেকে আনুমানিক আপনার 40,000 টাকা প্লাস অলরেডি ভাড়া আসে। যারা কিনা এখনই বাড়ি কিনে, এখনই ভাড়া কিনে, এখনই ভাড়া তুলতে চাচ্ছেন, তাদের জন্য এটা হয়তো একটা বেস্ট একটা অপশন। ছয়তলা ফাউন্ডেশনে তিনতলা কমপ্লিট, চারতলা কলম করা এই বিল্ডিংটা বিক্রি করা হবে মাত্র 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 1 কোটি 80 লাখ টাকা। 1 কোটি 80 লাখ টাকায় 16 ফিট রাস্তা দেখতে পাচ্ছেন। আমি এই রাস্তা দিয়ে আমি একটা একদম মানে পুরো একটা ট্রাক ঢুকবে। আপনি যেই কোনো পরবর্তীতে যদি উপরের বাড়ি মানে দোতলা তিনতলা ছাদ মানে 4 5 6 তলা ছাদ দেন, আপনি সরাসরি ট্রাকের মাল আইনে জায়গায় ফালাইতে পারবেন। আর এই দেখতে পাচ্ছেন এই জায়গায় যে কোনো প্রাইভেট কার আসবে, যে কোনো অটো রিক্সা আসবে। 16 ফিট রাস্তা ভাই, ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের 16 ফিট রাস্তা। এই 16 ফিট রাস্তার পাশেই এই বিল্ডিংটা বিক্রি করা হবে। যদি কারো পছন্দ হয়ে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এবং কি সরাসরি মালিকের সাথে কথা বলবেন। আমার সাথে এত কথা বলার দরকার নেই, সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিব, ইনশাল্লাহ তার সাথে কথা বলে আপনি এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সো এই হচ্ছে ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি একটু দেখাই, এই পাশ থেকে একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন মোটামুটি হচ্ছে এটা আড়াই কাঠা জমিতে। হ্যাঁ, এই দেখেন আড়াই কাঠা জমির উপরে দেখতে পাচ্ছেন বারান্দা। হ্যাঁ, খুবই সুন্দর। আমি একটু ওই পাশ দিয়ে যাই, তাহলে আপনি দেখাই। এইটা হচ্ছে পিছনের সাইড। এই দেখেন এই পাশেও রাস্তা, মানে তিন দিকে আপনি রাস্তা পাবেন, মোটামুটি তিন দিকে রাস্তা পাবেন। আপনি চাইলে ভবিষ্যতে এই জায়গায় দোকানও করে ভাড়া দিতে পারবেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন, এই দেখছেন চারতলা কলম করা, এক দুই তিনতলা কমপ্লিট করা, তিনতলা কমপ্লিট, ভাড়া আসে টোটাল ৪০ হাজার টাকা, আড়াই কাঠা জমি। এই বিল্ডিংটা যদি কেউ কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করেন, আমার সাথে আসেন, দেখেন, ইনশাল্লাহ বিস্তারিত কথা বলে দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আস্কিং প্রাইস ১ কোটি ৮০ লাখ টাকা, বাকিটা মালিকের সাথে এসে বসে কথা বলতে আপনি পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।